কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। আপনার ব্যক্তি জীবনটা কিভাবে গঠন করবেন, আপনার পারিবারিক জীবনটা কিভাবে গঠন করবেন, আপনার সামাজিক জীবনটা কিভাবে গঠন করবেন, আপনার রাষ্ট্রীয় জীবনটা কিভাবে গঠন করবেন, আপনার পারিবারিক জীবন থেকে আপনার ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিধানকে খুলে খুলে মানব জাতির জন্য বর্ণনা করে দিলেন। আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি কোরআনের মধ্যে সব কিছুর খুলে খুলে সমস্ত বিষয়ের সুস্পষ্ট খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। আর এটা হচ্ছে মুসলিমদের জন্য রহমত, আর এটা হচ্ছে মুসলিমদের জন্য সুসংবাদ। কোরআন জান্নাতের সুসংবাদ, বিশ্ববাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অনেক সূরার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র অক্ষর দিয়ে আয়াত শুরু করেছেন। এই অক্ষরগুলির অর্থ কি? আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক। যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন যে সমস্ত কোরআনের প্রথমে যে সমস্ত অক্ষর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত শুরু করেছেন, এই অক্ষরগুলির অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি একটি কিতাব যেটি আপনার উপরে অবতীর্ণ করেছি। কি জন্য আমি অবতীর্ণ করলাম? যাতে করে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে পুঞ্জীভূত অন্ধকার থেকে আলোর দিকে টেনে বের করে নিয়ে আসতে পারেন। ইয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার সমূহ জুলুমাত ব্যবহার করেছেন, পক্ষান্তরে নূর, পক্ষান্তরে আলোর এক বচন ব্যবহার করেছেন, নূর ব্যবহার করেছেন। কারণ এই পৃথিবীতে আলো বেশি না অন্ধকার বেশি? অন্ধকার হচ্ছে বেশি। মানুষেরা হাজারো মত পথ পৃথিবীর মানুষেরা নিজেরা তৈরি করে নিয়েছে।
কেউ বলে সেকুলার দিয়ে বিশ্ববাসীর শান্তি আসবে, আবার আরেকজন বলল না পুঁজিবাদ দিয়ে শান্তি আসবে, আরেকজন বলল না সমাজবাদ দিয়ে শান্তি আসবে। কিন্তু এই সমাজতন্ত্র, পুঁজিবাদ, সেকুলারিজম, যত তন্ত্র আর মন্ত্র পৃথিবীর মানুষেরা তৈরি করেছে, এই সমস্ত তন্ত্র আর মন্ত্র আল্লাহর কাছে এটা কোনোই গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে সব হচ্ছে বাতিল। কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যেই আসমানি কিতাব পাঠিয়ে, কোরআন পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেই সিরাতুল মুস্তাকিম সঠিক সহজ পথটি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই সহজ সরল সিরাতুল মুস্তাকিমের অনুসারী যারা হবে, এই সিরাতুল মুস্তাকিমের পথে যারা চলবে, এরাই হবে কেবলমাত্র জান্নাতি। অসংখ্য বাঁকা পথ, এই অসংখ্য বাঁকা পথের মধ্যে সিরাতুল মুস্তাকিম হচ্ছে একটি। আর এই সিরাতুল মুস্তাকিমের পথে যারা চলবে এরাই হবে জান্নাতি। বাদ বাকি যত মানুষেরা প্রচলিত ধর্ম বলে, এই ধর্ম সেই ধর্ম, সব হচ্ছে বাতিল। কেবলমাত্র সিরাতুল মুস্তাকিম সঠিক পথের দিকেই আসতে হবে, সিরাতুল মুস্তাকিমের দিকেই আমাদেরকে চলতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন দ্বারা যারা কথা বলবে তারাই সঠিক কথা বলবে। ওমান আমিলা বিহি উজিরা, আর এই কোরআন দ্বারা যারা আমল করবে তারা দুনিয়াতেও পুরস্কৃত হবে, আখিরাতেও পুরস্কৃত হবে। ওমান হাকামা বিহি আদালা, আর এই কোরআন দ্বারা যারা বিচার ফয়সালা করবে, তারা জাস্টিস কায়েম করবে, তারাই সঠিক সব সুবিচার জাস্টিস তারা কায়েম করতে পারবে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর এই কোরআনের দিকে যারা মানুষদেরকে দাওয়াত দেয় তারাই কেবলমাত্র সঠিক সহজ সিরাতুল মুস্তাকিমের দিকে দাওয়াত দেয়, যেই দাওয়াত শুরু হয় পৃথিবীর মাটি থেকে আর শেষ হয়ে গিয়ে জান্নাতুল ফিরদাউসে। এই কোরআনের দিকে, কোরআন দ্বারা যারা কথা বলে তারা সঠিক কথা বলে, কোরআনের দিকে দাওয়াত দেয়, এটাই হচ্ছে সঠিক সিরাতুল মুস্তাকিমের দিকে দাওয়াত। কারণ এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আর কোরআন হচ্ছে স্বয়ং আল্লাহর কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চেয়ে সত্যবাদী আর কেউ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেমন গোটা মহাবিশ্বালোকের স্রষ্টা, তিনি যেমন মহান, তার কথাও মহান, আর তার কথার মধ্যে কোনো ভুল নাই। আর তার কথার মধ্যে যদি কেউ সন্দেহ পোষণ করে তাহলে সঙ্গে সঙ্গেই সে মুমিন মুসলিম থেকে সে বহিষ্কৃত হয়ে যাবে। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এমন মুসলিম দেশেও এমন অনেক নাস্তিক মুরতাদ যুগে যুগে আবির্ভূত হয়, যারা বলে যে কোরআনের মধ্যে ভুল আছে, অমুক আয়াত চলতে পারে না। এরা হচ্ছে নাস্তিক মুরতাদ ছাড়া। আর এই কথা যারা বলবে তারা মুসলিম থেকে, মুমিন থেকে, ইসলাম থেকে তারা বহিষ্কৃত হয়ে যাবে। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন, যদি মনে করো কোরআনের মধ্যে ভুল আছে, তাহলে তোমরাও তো মানুষ, এই কোরআনের মতো করে একটি আয়াত, একটি সূরা তোমরা বানাও যদি তোমরা সক্ষম হও। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ পোষণ করো, যদি তোমাদের মনে হয় এই কোরআনের মধ্যে ভুল আছে, তাহলে তোমরাও তো মানুষ, এই কোরআনের মতো করে একটি সূরা তোমরা বানাও যদি সক্ষম হও। একটি সূরা তোমরা বানিয়ে দেখাও, যদি মনে করো কোরআন মানুষের কথা, তাহলে তোমরা কোরআনের মতো করে সূরা বানাও, পারবে, কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। কোরআনের মতো করে একটি সূরা, একটি আয়াত তোমরা কেউ বানাতে সক্ষম হবে না। অপর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিসূরাতিম মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ওরা যদি বলে যেটা আপনার বানানো, এটা মানুষের বানানো, তাহলে তোমরাও তো মানুষ, তাহলে তোমরা এই কোরআনের মতো করে একটি সূরা, একটি আয়াত তোমরা বানিয়ে দেখাও এবং তোমাদের যত সাথী সঙ্গী আছে তোমরা সঙ্গে নাও। আমার আল্লাহ চ্যালেঞ্জ শুনে দিলেন, শুধু তোমরা মানুষেরা নও, যত পৃথিবীর মানুষ আছো আর সমস্ত মানুষেরা আর জিনেরা সকলে মিলে যদি প্রচেষ্টা চালাও, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ وَلَوْ كَانَ بَعْضُهُمْ لِبَعْضٍ ظَهِيرًا।
হে নবী, আপনি বলে দিন, তোমরা যারা বিশ্বের মানুষেরা রয়েছ আর জেনেরা রয়েছ, এই সমস্ত মানুষেরা জেনেরা মিলে সকলে যদি প্রচেষ্টা চালাও তাহলে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, কিন্তু তোমরা কোরআনের মতো করে একটি সূরা, একটি আয়াত তোমরা বানাতে সক্ষম হবে না। যদি তোমরা মানুষের সাহায্যকারী জেনেরা হও আর জেনেদের সাহায্যকারী মানুষেরা হও, তাহলে তোমরা কোরআনের মতো করে একটি আয়াত, একটি সূরা তোমরা বানাতে সক্ষম হবে না। কেউ পারবে না কোরআনের মতো করে, কারণ কোরআন স্বয়ং আল্লাহর কিতাব, আর আল্লাহর ভাষা, আল্লাহর কথার মতো করে বিশ্বের মানুষের পক্ষে কারো সাধ্য নেই যে আল্লাহর কথার মতো করে কথা, আল্লাহর ভাষার মতো করে ভাষা রচনা করতে পারে। এটা মানুষের পক্ষে সম্ভব নয়। এই কোরআনের যত মানুষেরা বিশ্বের যত তাফসির কারক মুফাসসিরিন ইকরাম এসেছিলেন, কেউ একথা বলতে পারবে না যে কোরআন এর ব্যাখ্যা করে আমি সবচেয়ে বড় এবং সুন্দর তাফসির আমি লিখেছি, আমার চেয়ে তাফসির আর কেউ লিখতে লিখে শেষ লিখতে পারবে না, কেউ এর চেয়ে উত্তম তাফসির লিখতে পারবে না, এ কথা কেউ বলতে পারবে না। কারণ হচ্ছে কোরআন সঙ্গে আল্লাহর কথা আর আল্লাহর প্রশংসা লিখে পৃথিবীর মানুষের পক্ষে কারো পক্ষে লিখে শেষ করা সম্ভব নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হে নবী আপনি বলে দিন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। ও নবী আপনি বলে দিন, আমার রবের কথা লেখার জন্যে সাগর যদি হয় কালি, তাহলে আমার রবের কথা লিখতে লিখতে সাগরের সাগর শেষ হয়ে যাবে, সাগরের পানি শেষ হয়ে যাবে। এমন করে আরও অনুরূপ সাগর, আরও অনুরূপ সমুদ্রের পানিও যদি আনা হয়, এরপরেও আমার রবের কথা লিখে শেষ করা সম্ভব নয়। আমার আল্লাহ আরও জানিয়ে দেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। এমন করে একটি সমুদ্র নয়, দুটি সমুদ্র নয়, এমন করে আরও সাতটি সমুদ্র যদি আনা হয়, কালি হিসেবে ব্যবহার করা হয়, আর পৃথিবীর সমস্ত গাছগুলি যদি আমার কথা, আমার রবের কথা লেখার জন্যে, আল্লাহর কথা লেখার জন্যে কলম হিসেবে ব্যবহার করা হয়, তাহলে পৃথিবীর সমস্ত গাছগুলি কলম হিসেবে ব্যবহার করার পরেও আর এমন করে একটি সমুদ্র নয়, সাতটি সমুদ্রের পানি কালি হিসেবে ব্যবহার করার পরেও এই সমস্ত পানি আর গাছগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের কথা লিখে কেউ শেষ করতে পারবে না। কারণ হচ্ছে এটা আল্লাহর কিতাব, সে আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে এসেছে মহাগ্রন্থ আল কোরআন। আসুন আমরা সেই আল কোরআনের ফলোয়ার হই এবং ফলোয়ার হই আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে ফলো করার জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্দেশ দিয়েছেন। আমার নবীকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে অনুগ্রহ করে প্রেরণ করা হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল ইল্লা রাহমাতাল লিল আলামিন। And we have sent you, O Muhammad sallallahu alaihi wasallam, not but as a mercy for the Alameen. O Muhammad sallallahu alaihi wasallam, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য, গোটা বিশ্বজগতের জন্য আপনাকে আমি রহমত করে, আপনাকে আমি অনুগ্রহ করে প্রেরণ করেছি। আমার নবী হচ্ছেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত। আমার নবীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের সকল মানুষের, সকল নবীদের থেকে শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ও নবী, আপনি উম্মতদেরকে দাওয়াত দেন, আপনি যেই কষ্ট করেন। আমার নবী নবুয়াতের তেইশ বছর জীবনের প্রথম তেরো বছরে মাক্কি জীবনে ইসলামের পক্ষে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, এত কষ্ট যে করেছেন। আর দশ বাকি দশ বছর মাদানী জীবনে ইসলামিক রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করলেন, মদিনা সনদ তিনি কায়েম করলেন, একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক স্টেট তিনি মদিনাকে ঘোষণা করলেন। এভাবে আমার নবী এত কষ্ট করলেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, I have defined your status very high and very high. ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার মর্যাদা বৃদ্ধির জন্য, আপনার আপনার সম্মান সুখ্যাতি বৃদ্ধির জন্য আপনার স্মরণকে সমুন্নত করেছি। আপনার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আপনার স্মরণকে আমি সমুন্নত করেছি। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষ নবীর অনুসরণ করবে, নবীর ফলোয়ার হবে, নবীর সুন্নাহ অনুযায়ী তাদের জীবন গঠন করবে, নবীর স্মরণ তারা করবে।
নবী আমার কোরআনের পক্ষে দাওয়াত দেন। আবু জাহাল তার নেতৃত্বে কাফেরদের কিছু কাফেরদের কিছু সংখ্যক কাফেরদেরকে বলে দেওয়া হলো, আবু জাহিল বলে দিল যে যারা বিভিন্ন দেশ থেকে যারা হজ করতে এসেছে ওই হাজিদের কাছে গিয়ে বলবে যে আমাদের দেশে একটি পাগল এসেছে। সেই বলবে, তারা যখন বলবে যে পাগলটার নাম কি, তখন বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজির আগে এই কাফেররা গিয়ে হাজিদের কাছে এই আবু জাহেলের শিখানো কথা হাজিদের কাছে গিয়ে বলল। কিন্তু মানুষের একটি স্বভাব হচ্ছে এই, আল ইনসানু হারিসুন আলা মা মুনিয়া, যে জিনিসটার প্রতি নিষেধ করা হয় সেই জিনিসের প্রতি আকর্ষণ মানুষের বেশি হয়। যখন নিষেধ করা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে তোমরা যেও না, তখন লোকেরা ভাবল যে নিষেধ করা হয়েছে কি কারণে, তা আমরা গিয়ে দেখব যে লোকটা কেমন। হাজিরা এসে যখন আমার নবীর কণ্ঠ থেকে যখন তারা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াত যখন শুনল, তখন তারা বলল, ঘোষণা করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাজিরা ঘোষণা করল যে আমরা সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া সত্যিকারও কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। হাজিরা ঈমান আনল। আমার নবীর অপপ্রচারকে, আমার নবীর প্রতি অপপ্রচার করা হলো, এই কাফেরদের অপপ্রচারকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচার মাধ্যম হিসেবে বানিয়ে দিলেন, নবীর মর্যাদা সুখ্যাতি বাড়িয়ে দিলেন। আজানের মধ্যে নবীর নাম উচ্চারণ করা হয়, নামাজের মধ্যে নবীর প্রতি দরুদ পাঠ করা হয়। তকবীর মে কালিমা মে নামাজোं মে আযা মে है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है मीम में महबूब मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम মুহাম্মদ। এভাবে সার্বক্ষণিক নবীর প্রতি দুরূদ পাঠ, যে কেউ নবীর প্রতি একবার দুরূদ পাঠ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার যদি কেউ দুরূদ পাঠ করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবীর ফলোয়ার হব, নবীর সুন্নাহের আদর্শ অনুযায়ী আমরা চলব। নবীর প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত বর্ষণ করবেন। তাহলে আর যদি আমরা আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে একটি অক্ষর যদি আমরা পাঠ করি, তাহলে আমার নবী জানিয়ে দেন, মান ক্বারা আল কুরআনা মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি হাসানা, আর একটি হাসানা হচ্ছে দশটি নেকি সমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। লা কুল আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। সূরা বাকারার প্রথম শব্দ আলিফ লাম মিম। কেউ যদি এই শব্দটি পড়ে, এখানে তিনটি অক্ষর রয়েছে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিরিশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, এটিও কোরআনুল কারীমের একটি আয়াত, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত নব্বইটি নেকি দান করবেন। কোরআন কারীম আপনি তেলাওয়াত করলে সব রয়েছে, আর কোরআনের যদি আপনি অনুসরণ করেন, কোরআন শুধুমাত্র আপনি তেলাওয়াত করবেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠান নাই, কোরআন পাঠিয়েছেন। আপনি কোরআন তেলাওয়াত করলে তো সব রয়েছেই। কোরআনের অর্থ জেনে যদি আপনি কোরআনের উপরে, কোরআনের বিধান দ্বারা আপনার জীবন গঠন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেও আপনাকে সুন্দর একটি জীবন দান করবেন, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতুল ফিরদাউস দান করবেন। তা আসুন আমরা আমরা সকলেই কেবলমাত্র আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব অবতীর্ণ করেছেন বিশ্ববাসীর মুক্তির জন্য, সেই কিতাবের ফলোয়ার হই, আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হই। আল কোরআন দ্বারা আমাদের জীবন গঠন করি এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা আমাদের জীবন গঠন করে আমরা দুনিয়াতেও শান্তির জীবনযাপন আমরা পাই এবং আখিরাতেও যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চিরস্থায়ী জান্নাতুল ফিরদাউস দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহের ফলোয়ার হওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন।